কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই তারিখ দেখা যাক একুশ তারিখ আসুক জল্পনা তো চলে রাজনীতি জলপনা নিয়ে সব চলে দেখা যাক কি হয় মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন কেউ জল্পনা তৈরি করছে জল্পনা নিয়ে রাজনীতি চলছে অনেকে রাজনীতি জল্পনা দিয়েই হয় আমাদের জলও নেই আর পনাও নেই আমাদের রাজনীতি আছে কিন্তু ফুলবদল বিশেষ করে পদ্ম থেকে জোড়া এটা তো আর জোড়া থেকে পদ্মেও রোজ জিজ্ঞাসা করতে হবে না প্রশ্ন থাকবে না দ্বিতীয় হচ্ছে যে উদয়ন গুহ বলেছে আটটা জেলা আছে বিজেপি কে ধরে পেটাতে হবে ওটা ওই নতুন লাইনে তৃণমূল যাবে বলছে না ও ঠিক আছে দেখে গারকা কুর্তা সের হতে হয় আপনার ধর্মের কুর্তা সের হতে হয় কুচবিহারের বাড়ি ওকে কেছে উল্টো যদি হয় জামা কাপড় খুলে ছেড়ে দিল কলকাতাতে যদি হয় কি করতে পারবে এরকম ভাবছেন তো ক্ষমতা সেদিন থাকে না আর ক্ষমতার জোরে আস্ফলন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায় বহু লোককে চোখ বলার না একটু পশ্চিমবাংলায় এরকম অনেক সের ছিল আগে তারা কোথায় আছে বেঁচে আছে কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না দাদা গুরু ঠাকুরে মডেল আসছে বাংলা ঠাকুরে মডেলটা হচ্ছে একটা বৃহত্তর জোট তৈরি হবে বামেদের সঙ্গে তৃণমূল তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে না ঠিক আছে জল্পনা বললাম না চলতেই থাকে রোজ নতুন নতুন জল্পনা তারপরে আপনাদের দোকান চালাতে হয় নতুন নতুন গল্পনা দিলে কেউ শুনবে সময় পার হয়ে গেলে হলো না তারপরে এটা হয়ে গেল হলো না তো সেই সানি দেউলের গল্পই বলতে হবে তারিখ তারিখ মানুষেরও সময় আছে আজকাল সোশ্যাল মিডিয়া একটু ঘাঁটাঘাঁটি করে লোকী চর্চাও করে এতে রাজনীতি চলতে পারে না দাদা সেটা আমি বলতে পারবো না বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন কিভাবে করবেন আমাদের অফিস আছে এটা ঠিক যে মল্লীধর সেনলেনের সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের আমরাও জায়গা ছোট ছিল কিন্তু ওইখান থেকে পার্টি বড় হয়েছে কারণ সমাপ্রসাদের চরণ ধুলিতে পবিত্র ওই জায়গা আর কর্মীরা ওটাকে মন্দির হিসেবে মনে করেন তার মানে পার্টি অফিস হবে কি না কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয়ে আছেই তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর পশ্চিমবঙ্গে যেটি সরকারি রিপোর্ট এসে থাকে নোটিশ এখানে কেন সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশিতে খোঁজার চেষ্টা চলছে নোটিশ হচ্ছে এবং ভোটের ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয় আধার নয় তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির দলিল কিছু দেখাতে হবে ধীরে ধীরে আর এটা কম্পালসারি হবেই তা না হলে তো এই তৃণমূল বাংলাদেশে চলতেই থাকে হঠাৎ নেতা হলে হঠাৎ নেত্রী হলে এরকম হয় আর তারপরে টিএমসি সি তো এরকমই ওটা মোটামুটি একটা মেলার মতো যে ইচ্ছা যাচ্ছে যে ইচ্ছা আসছে যে যা ইচ্ছা করছে এদের সামলা থেকে মমতা বানার্জি ব্যতীব্যস্ত প্রশাসন কোথায় কেউ জানে না